এই ছোটবেলায় কিন্তু। গুড মর্নিং, উজানের অধ্যায়ের আরও একটা পর্বে সবাইকে welcome. আমরা তো সবাই খুব ভালো আছি, আশা করব আপনারাও খুব ভালো আছেন। মিনি ব্লগে তো দেখেই নিয়েছেন আমি আর উজান গেছিলাম উজানের মামার বাড়ির ঝুলন মেলা দেখতে। আমরা তো মোটামুটি রেডি হয়েই গেছি বেরোবো বলে, আর অপেক্ষা করছি এই যে কাকিমা কাকুকে মুড়ি দিচ্ছে, ওটা দিলেই ব্যাস তারপর বেরিয়ে যাব। মা, কাকিমা, আমি, উজান আর ননি, আমার দাদার মেয়ে, আমরা চারজনে মিলেই আজকে মেলায় যাব। আর দেখেছেন এই কুকুরটা কি সুন্দর সারাক্ষণ বসে বসে ঘাড় নাড়ছে। এইটা ননি আগের দিন মেলায় গেছিল উজানকে নিয়ে, তখন কিনেছিল। উজানকেও বলেছিল একটা কিনতে, কিন্তু ও তখন নেয়নি, কিন্তু পরে ওর এটা খুব পছন্দ হয় আর ও ওটা রেখে দেয়। আর আমাদের উঠোনের এই চাইনিজ টগরটা কি সুন্দর হয়েছে দেখুন। এটা একটা টবে বসানো ছিল, দাদু এটাকে মাটিতে বসিয়ে দেওয়াতে এটাতে অনেক অনেক ফুল হচ্ছে। আর এই ফুলগুলো দেখে মনে হচ্ছে যেন তারার মতন রাত্রিবেলাতে। মেলা যাওয়ার অর্ধেক রাস্তার বেশি চলে এসেছি, মানে আমাদের দোকানে চলে এসেছি। আর ছোটোবেলা থেকে এই একই ট্র্যাডিশন চলে যাচ্ছে, দোকানে এসে মেলা যাওয়ার আগে বাবার সাথে দেখা করা, আর মূল উদ্দেশ্য বাবার থেকে মেলা দেখার জন্য টাকা নেওয়া। আর এই ফল সেটগুলো দেখেছেন, এইগুলো বরাবর কিন্তু আমার কাকুই তৈরি করে, কি সুন্দর না। আমাদের এই মেলাটা প্রায় হাফ কিলোমিটারের বেশি জায়গা জুড়ে হয়। আর অনেক কষ্টে ভিড় ভাড় ঠেলে উজান আর ননির প্রিয় জায়গায় সবার আগে আসতে হয়েছে। বুঝতেই পারছেন, এইসব রাইড যেখানে আছে সেইখানেই তো ওদের মন পড়ে থাকবে, আগে ওদের রাইড চাপাতে হবে। প্রথমেই ওরা ট্রাম্পোলিনে উঠেছে। আর উজানের তো রাইড চাপা শেষ নেই, এসে থেকে তিন দিন ধরে এই মেলায় রাইড চেপে যাচ্ছে। এমনকি ওর ইচ্ছা ওই যে বড়দের রাইডগুলো আছে সেইগুলোতেও চাপবে। কি ভাগ্যিস ওখানে লেখা আছে যে পাঁচ বছরের নিচে বাচ্চাদের নেওয়া হয় না, তাই মানলো, নাহলে ওই রাইড চাপিয়েই ছাড়তো, নিজেও চাপতো আমাদেরও চাপাতো। আর এদের রাইড চাপার চক্করে আমার মা কাকিমার তো পায়ে ব্যথা হয়ে গেল দাঁড়িয়ে দাঁড়িয়ে, কি বলবো। আমাদের গ্রামের যে দামোদর নদী আছে তার পাশেই যে রাস্তা, মানে যে বাঁধ, সেখানেই বরাবর দেখে আসছি ছোটোবেলা থেকে এই মেলাটা হচ্ছে। আর এই যে রাইডগুলো বসে সেই সাইডে যে চরের মতো জায়গাটা থাকে সেই জায়গাতে।
এই জায়গাটাকে ঠিক নদীর চর বলা যায় না, এই রাইডগুলো নদীর পাশে যে একটা চওড়া জায়গা পড়ে আছে সেই জায়গার মধ্যেই বসে। আর মেলার যে দোকানগুলো হয় সেগুলো রাস্তার ওপরে হয়। আর এই মেলার কদিন এই রাস্তাটা দিয়ে কোনো গাড়ি, মানে বিশেষ করে বড় গাড়ি যাতায়াত করে না, এই চারটে থেকে রাত্রির দশটা পর্যন্ত। তারপরে সকালের দিকে টুকটাক যাতায়াত করেই। আর মেলার যেই খাবারের দোকান, সত্যি কথা বলবো ছোটোবেলা থেকে এইভাবেই দেখে আসছি, কোনোদিনও সেইভাবেই মেলা থেকে খাবার কিনে খাইনি। তার কারণ এই মেলার যে খাবার কোয়ালিটি খুব একটা তো ভালো হয় না, তাই আমার কাকু একদম পছন্দ করে না। তো কাকুকে আমরা ছোট থেকে ভীষণই ভয় পাই, এখন যদিও না, কিন্তু সেই ভয়ে, কাকুর ভয়েতে কোনোদিনও এই মেলার দোকান থেকে আমরা খাবার কিনে খাইনি। আর উজান তো যেখানেই এই জুস টাইপের জিনিস দেখতে পাবে খেয়ে নেবে, কি কীরকম সেটা, কী রকম টেস্ট সেসব ওর কিছু বিচার করবে না। আর কি জঘন্য খেতে এই জিনিসটা, কি করে যে ওরা খায় ভগবান জানে।
চলো। জঘন্য। এইটা নিলে।
এই হলো মেলার মূল জায়গা। এখানে কৃষ্ণ ঠাকুরের নানা লীলা খেলার ঘটনাকে মূর্তি বানিয়ে সাজিয়ে রাখা হয়। আর জন্মাষ্টমীর দিন মানুষ ঝুলানো হয়, ওই মানুষরা ঠাকুরের বিভিন্ন রূপ সেজে নাটক পরিবেশন করে। এখন আবার কয়েক বছর দেখছি ছোটোখাটো কিছু কার্টুনের মূর্তিও তৈরি করে এখানে রাখা হয়, যেমন ছোটা ভীম, তারপর মোটু পাতলু, এইসব। আর এই মেলার মধ্যে পুতানা রাক্ষসী বধের একটা মূর্তি তৈরি হয়। উফ, সেটা দেখে আমরা তো ছোটোবেলায় কি ভয় পেতাম, এখন উজানও সেটাকে দেখে ভীষণ ভয় পায়। এই ঠাকুরের প্যান্ডেল থেকে বেরিয়েই একটা দোকান দেখলাম। এখানে গোপাল ঠাকুরের জামা কাপড়, সাজগোজ এইসব যেমনি পাওয়া যায়, সেমনি ঘি, তারপর ধূপ এইসবও পাওয়া যায়। আর আমাদের ছোটোবেলার ইমোশন এই চুড়ির দোকান। এখানে এসেই কি নেব আর কি নেব না মাথা খারাপ হয়ে যেত। আর অনেক ছোটোবেলা থেকে দেখছি এই কাকুর মেলাতে কি দারুণ দারুণ চুড়ি নিয়ে আসে। আর এই যে আর একটি আমাদের ছোটোবেলার আকর্ষণীয় দোকান, খেলাম বাটির দোকান। দেখুন কত ছোট ছোট খেলনা বিক্রি হচ্ছে এখানে। উজানকে বললাম কয়েকটা নে, ওর দিদির খেলাম বাটিগুলো নিয়ে খুব টানাটানি করে, তাই বললাম তুই দুটো কিনে নে খেলাম বাটি যদি খেলিস। আর এই রানী পুতুলগুলো কি অপূর্ব দেখেছেন। আর এই পাশ থেকে একটা কুকুরও কিনে নেবো। উজান তো ননিরটা নিয়ে নিয়েছে, ননিকে একটা কিনে দিতে হবে।
আর ওরা দু ভাই বোনে এই যে এই একটা হাঁস কিনলো, ওই পিক পিক করে বাজে হাঁসটা, ওটাই। আর দেখুন ঠাকুরের আসনগুলো কি দারুণ দারুণ। মা কাকিমাও কয়েকটা কিনলো, আর আমিও একটা ছোট্ট দেখে কিনলাম, লোকনাথ বাবাকে এই আসনে বসাবো বলে। কি আর বলবো, উজানের তো রাইড চাপার শেষই হয় না। ওর এই রাইড চাপার চক্করে না আমার একটুও মেলাটা ভালো করে দেখা হলো না, কিছু কেনাও হলো না, একটুও দাঁড়াতে দিচ্ছে না, খালি বলে ওই রাইডটায় চলো, সেই রাইডটায় চলো। কিছু যে কিনবো, দেখবো, নেবো, অস্থির করে দিচ্ছে একদম। ওকে তাই বলেছি, পরের বার তুই আলাদা মেলায় আসবি, আমি আলাদা করে আসবো, তোর জ্বালায় আমি কিচ্ছু ভালো করে দেখতে পেলাম না মেলাটা। আর এই টিয়ারাগুলো দেখুন কি দারুণ দারুণ। আর আমার মায়ের তো পা খুব ব্যথা করে গেছে, তাই পাশের ওই আইসক্রিমের দোকানটায় গিয়ে বসে পড়েছে। আর এই যে মেলার মধ্যে এই যে মেহেন্দিগুলো, এইগুলো কিন্তু বেশ ভালো লাগে। ছোটোবেলায় একবারই করেছিলাম কাকুর ভয়েতে, আর করিনি। ব্যাস, এবার এটা হচ্ছে শেষ রাইড উজানের। দেখেছেন রাইড চাপা যেন এর শেষই হয় না। জানেন তো ছোটোবেলায় আমাদের সময় কিন্তু এত রাইড ছিল না, খুবই টুকটাক রাইড। তবে আমরা মেলাতে কিছু কেনাকাটা বা রাইড চাপার থেকেও বেশি মেলাটা দেখেই আনন্দ উপভোগ করতাম। আমি আর উজানের বাবা তবে একটা জিনিস চাই, উজান যেন আমাদের গ্রামের লাইফটা যেরকম খুব মজার ছিল তার কিছুটাও যেন উপভোগ করতে পারে। তাই তো ওকে বারবার করে গ্রামের বাড়ি বা আমার বাপের বাড়ি নিয়ে যাই, যাতে কিছুটা হলেও উপভোগ করতে পারে। উজানের রাইড চাপাও শেষ, এবার আমাদের বাড়ির দিকে যেতে হবে, কারণ মেলা এখন খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। আগে আমরা তো নটার সময় মেলা দেখতে যেতাম, এখন মেলা মোটামুটি সাড়ে নটার দিকেই বন্ধ হয়ে যায়, তার বেশিক্ষণ থাকা যায় না, এরকমই নিয়ম হয়েছে এখনকার। তাহলে আজকের পর্ব এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো যাই, আবার দেখা হবে। বাই।